হযরতওয়ালা করাচি, ওনাকে এক ব্যক্তি কাবা শরীফের সামনে বলছিল না, দেখলেন মৌলানা, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মেয়েগুলো একদম সাদা সাদা পোশাক পরা, এরাও ফর্সা ফর্সা, একদম কবুতরের মতো দেখা যায়, এদের চেহারার মধ্যে কি নূর। এই ব্যক্তির কি কুদৃষ্টি করছিল না সুদৃষ্টি? সু। ওই ব্যক্তি নিজের দৃষ্টিতে সে দেখছিল আমার নজরটা কি খারাপ দৃষ্টি না ভালো দৃষ্টি, যে আমি অত্যন্ত যে আল্লাহর নূর দেখা যায় এই বিবেচনায় আমি দেখছি। হযরতওয়ালা করাচি বললেন, বুড়া তওবা করো, কাবা ঘর তোমার সামনে, এখানে নূর নজরে পড়ে না, সব নূর মালয়েশিয়ার মেয়েদের চেহারার মধ্যে নজরে পড়ে। অর্থাৎ আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, যেহেতু ওয়াসওয়াসার ক্ষেত্রে জিন ওস্তাদ, এই জন্য ওস্তাদের নাম আগে বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান যেহেতু এই ব্যাপারে খুব পারদর্শী অগ্রগামী, এই জন্য আল্লাহ পাক ওনার নাম বলার সময় অগ্রগামী রাখছেন যে এই শয়তানিতে আপনি এখানে বস, বসের নাম আগে বললাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বদনজরি কে গ্যারা নুকসানাত, কুদৃষ্টির এগারোটি ক্ষতি। মাওয়াহিবে রব্বানিয়া কিতাব। इरशाद फरमाया कि बदनज़री नस्स क़तई से हराम है। अल्लाह ताला का इरशाद है, कुल लिल मुमिनीन यग़ुज़्ज़ू मिन अबसारिहिम, बस जो बदनज़री कर रहा है वो नस्स क़तई की मुखालफत कर रहा है और नस्स क़तई की मुखालफत करके हराम का मुर्तकिब हो रहा है। लिहाजा बदनज़री से बचने के लिए ये इस्तेहज़ार काफ़ी है कि ये नस्स क़तई की मुखालफत है। শরীয়তের অকাট্য দলিল, শক্ত, সবচেয়ে শক্ত এবং মজবুত দলিল দ্বারা কুদৃষ্টি করা হারাম। সুতরাং যে ব্যক্তি কুদৃষ্টি করে সে যেন আল্লাহ পাকে সেই বিধানের বিরোধিতা করে। কুদৃষ্টিকারীর জন্য এইটুকুনি যথেষ্ট, এটা মনে মনে কল্পনা করা যে আল্লাহ পাকের কঠিন নিষেধাজ্ঞা আমি অমান্য অমান্য করতেছি, আল্লাহ পাকের নিষেধাজ্ঞার বিরোধিতা করতেছি, এটা এইটুকুনি তার কুদৃষ্টি থেকে বাঁচার জন্য যথেষ্ট। কুদৃষ্টি শব্দটা, এই কু শব্দটা কয়েদে ইত্তেফাকি, কয়েদে এহতেরাজি না। অর্থাৎ কেউ যদি মনে করে আমি কুচিন্তা থেকে দৃষ্টি করি নাই, সুতরাং আমার চিন্তাটা, আমার দৃষ্টিটা কুদৃষ্টি না, এটা সুদৃষ্টি, কেমন বিষয়টা এমন না, যেই পাত্রে যে স্থানে যাকে দেখা হারাম তাকে দেখার নামই কি কুদৃষ্টি। এবার আপনি যত সুন্দর নিয়তে করুন না কেন, হযরতওয়ালা করাচি ওনাকে এক ব্যক্তি কাবা শরীফের সামনে বলছিল না, দেখলেন মৌলানা মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মেয়েগুলো একদম সাদা সাদা পোশাক পরা, এরাও ফর্সা ফর্সা, একদম কবুতরের মতো দেখা যায়, এদের চেহারার মধ্যে কি নূর। এই ব্যক্তির কি কুদৃষ্টি করছিল না সুদৃষ্টি? সু। ওই ব্যক্তি নিজের দৃষ্টিতে সে দেখছিল আমার নজরটা কি খারাপ দৃষ্টি না ভালো দৃষ্টি, যে আমি অত্যন্ত যে আল্লাহর নূর দেখা যায় এই বিবেচনায় আমি দেখছি। হযরতওয়ালা করাচি বললেন, বুড়া তওবা করো, কাবা ঘর তোমার সামনে, এখানে নূর নজরে পড়ে না, সব নূর মালয়েশিয়ার মেয়েদের চেহারার মধ্যে নজরে পড়ে। অর্থাৎ আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, যেহেতু ওয়াসওয়াসার ক্ষেত্রে জিন ওস্তাদ, এই জন্য ওস্তাদের নাম আগে বলছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান যেহেতু এই ব্যাপারে খুব পারদর্শী অগ্রগামী, এই জন্য আল্লাহ পাক ওনার নাম বলার সময় অগ্রগামী রাখছেন যে এই শয়তানিতে আপনি এখানে বস, বসের নাম আগে বললাম। তো ইবলিস মানুষের মনে বিভিন্ন ধরনের এই লেপন করে, নিকেল করে, প্লাস্টার করে, অর্থাৎ ভিতরের অবস্থাটার উপরে নতুন একটা কভার দিয়ে ওই লোকের দৃষ্টিতে নিজের কুকর্মটাকে একটা ভালো দিক পেশ করে। ওয়ালাকাদ যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম। কোরআন শরীফে আছে না? কি আছে? যে শয়তান তোমাদের কুকর্মগুলোকে মুজাইয়ান করে তোমাদের সামনে দেখায়। কাজটা খারাপ, কিন্তু সেটার উপরে ইবলিস এই কারুকার্য করে, ডিজাইন করে, ডিজাইন করে তোমার সামনে দেয়, যার জন্য সুফিও টের পায় না এটা যে খারাপ কাজ। ইবলিস কভারিং করে দেওয়ার কারণে ব্যক্তির নজরে এই কভারটা পড়ে, আল্লাহ পাকের কঠিন নিষেধাজ্ঞা সেটা বুঝতে দেয় না। তাহলে যে যাকে দেখা হারাম, যেভাবেই দেখুক না কেন, আমাদের হযরতওয়ালা বলেন যে মেয়েরা স্কুলে যায়, এখন মুরব্বী একজন দাঁড়ায় বলল, এ নাতিন তোমার বাবা কই? বাসায় আছে। বাবা টাবা কিচ্ছু উদ্দেশ্য না, নাতিনরে দেখা উদ্দেশ্য। এ নাতিন তুমি কোন ক্লাসে পড়ো, কোন কলেজে পড়ো, ভাতিজি ভালো আছো, তোমার মাকে বাবাকে বলবো আমাদের বাসায় আসার জন্য। সবই হলো কুদৃষ্টিকে হালাল করার একটা পদ্ধতি। উদ্দেশ্য হলো যে আমি তো কথা বলছি, আমি তো তার খোঁজ খবর নিতেছি, এখানে কে তাকে কি বলবে। ভাই জো করতা হয় তু ছুপকে আহলে জাহাঁ সে, কোই দেখতা হয় তুঝে আসমা সে। যে ভাতিজিকেও ফাঁকি দিলা, আশপাশে যারা ছিল তাদেরকেও ধোকা দিয়ে দিলা, এই বলে তো আল্লাহ পাককেও ধোকা দেওয়া সম্ভব না।
বা খোদা তাদবীর ও হিলা কায়রাওয়াত, আল্লাহর সঙ্গে তদবির এবং বাহানা এটা তো চলে না ভাই। এটা এগুলো সব দুনিয়ার আইটেম। দুনিয়ার চোখে ধুলা দেওয়া যায়, ভেলকি দেওয়া যায়, একটাকে অন্যটা বলে চালায় দেওয়া যায়। এ তো রব্বুল আলামিনের সামনে চলবে না, কারণ সেই দিন চলবে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন আমি মুখে তালা মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমার সাথে কথা বলবে তাদের হাত, ও আরজুলিহিম, তাদের পা। এটাকে মেসাল স্বরূপ বললেন, সর্ব অঙ্গ যাকে আল্লাহ প্রশ্ন করবেন সেই সেদিন কথা বলবে। বড় মুশকিল, আমি মুখে প্রতিবাদ করব, সেটাতে তালা বন্ধ, নাখতিম মোহর মারা, মুখে কিছু বলা যাচ্ছে না, হাতটা আমার বিরুদ্ধে বলতেছে, পা বলছে, চোখ বলতেছে, আমি যে বলবো না এটা বিষয়টা এমন ছিল না এমন ছিল, এর কোনো সুযোগও নেই। কারণ জবান মিথ্যা বলে, আল্লাহ পাকের হুকুমে অঙ্গ প্রত্যঙ্গ যখন কথা বলবে তারা কি মিথ্যা বলবে না সত্য বলবে? সত্য বলবে। আল্লাহ তাহলে বেপর্দা করা, কুদৃষ্টি করা, এটা গুনাহে কবিরা। এটা যত সুদৃষ্টির নিয়তে হোক, একদম কিতাব দেওয়ার নিয়তেই, বয়ান দেওয়ার নিয়তে, কোরআনে পাক হাদিয়া দেওয়ার নিয়তে, আল্লাহওয়ালা বুজুর্গানি দ্বীনের কিতাব গিফট দেওয়ার নিয়তে, যার সঙ্গে ঘনিষ্ঠতা হারাম, যার কাছে যাওয়া হারাম, যার সঙ্গে সম্পর্ক করা কিংবা দেখা হারাম, তাকে কোরআন শরীফ হাদিয়া দেওয়া হারাম, বুখারী দেওয়া হারাম। কেন হারাম? যে ইবলিস এর উদ্দেশ্য বুখারী আর কোরআন না, এই হাদিয়া বিনিময়ের মাধ্যমে এই দুই হারাম সম্পর্ককে ঘনিষ্ঠ করা ইবলিসের টার্গেট। এই দ্বীনি হাদিয়া এবং দ্বীনি বয়ান বক্তৃতার দ্বারা কি উদ্দেশ্য? এলমি দ্বীন শিখানো না ঘনিষ্ঠ করা? দুইজনের মধ্যে ঘনিষ্ঠতা হয়ে গেল। একজন কোরআন শরীফ দিল, অপরজন বুখারী শরীফ দিল, একজনে আরেক তারিখে একটা হজরতের কিতাব দিয়ে দিল, আরেকজন বলল হজরতের এই কিতাবটা তোমার কাছে আছে না, আরে এটা নাই, আরেকজন একটা মেমোরি দিল, তো আরো হইল, আরেকজনকে একজন এলেম উপহার দিল যে ভাই আমি তো এলেম এলমি দ্বীনের চর্চা করতেছি, মাসআলা শিখাচ্ছি, এ তো জানতো না বেচারা কিংবা বেচারি, এই মাসালাই জানতো না, একটা মাসালা শিখানো কত বড় ব্যাপার। ইবলিস ওখানে সিন্নি দিতেছে যে আপনি মাসালা শিখাইতে থাকেন, আমি আমার কাজে অগ্রসর হইতে থাকি, রেজাল্ট কি দেখতে থাকেন। হাদিয়া দিল কোরআন, হাদিয়া দিল বুখারী, এত দিনের খেদমত করলো। এখন ঘরে আসার পর, বাড়িতে আসার পর, নামাজে যাবার পর, তেলাওয়াতে বসার পর, এখন না বুখারী দেখা যায় না কোরআন দেখা যায়, দেখা যায় সেই প্রিয়জনকে শুধু।
এখন শুধু প্রিয়জনকে দেখা যায় পৃষ্ঠায় পৃষ্ঠায়, কই গেল কোরআন, কই গেল বুখারী। শয়তান বলে আমার টার্গেট আরো আছে, আপনি আরো কিছু হাদিয়া তোফা বিনিময় করেন, বাকিটা পরে দেখাবো। তাহলে ইবলিস এখানে কি করলো? কুকর্মকে সুকর্ম বলে আমাদের সামনে চালায় দিল। এটা কি নতুন কিছু না পুরাতন? যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, আল্লাহ পাক বলে তোমাদের কুকর্মকে অত্যন্ত সিস্টেম করে তোমাদের সামনে অনেক আকর্ষণীয় করে পেশ করবে, যার জন্য তুমি হুমড়ি খেয়ে পড়বা। আমরা মাছ ধরার জন্য বড়শি ফেলি, বড়শি কাঁটাটা কি বের করে রাখি না আধার দিয়ে ঢেকে দেই? সে আধারটা কি পচা, যাতে মাছে পছন্দ করে না এমন না ভীষণ পছন্দনীয়? ওটা কি মাছের খেদমত করার উদ্দেশ্য? যে আপনারাও আল্লাহর মাখলুক, কি খান না খান, পানির নিচে থাকেন, আমরা উপরে থাকি, কত ভালো ভালো জিনিস খাই, পড়ি, দেখি। আপনারাও তো আল্লাহর মাখলুক, আমিও মাখলুক, আপনারাও এরকম খেদমতের নিয়তে খান আধার, তারপরে দেখবেন ইনশাল্লাহ।